আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা পরোটা, এটা বলে সুজির দুধ পরোটা। তৈরি করা যদিও খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, অসাধারণ স্বাদ। এটা খাইতে কিন্তু সাথে আর কিছু লাগে না, শুধু এই পরোটাই খেয়ে ফেলতে পারবেন, এমনই মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে 1 টেবিল চামচ ঘি দিব। ঘিটা গলায় নেই। আমি কিন্তু লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রান্না করতেছি যাতে পুড়ে না যায় ঝট করে। ঘিটা ভালো মতো গলে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। দিয়ে এইটাকে আমি একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, ঘিটা জাস্ট এর সাথে ভালো মতো মিশে গেলেই হইল, বাদামি করে ভাজবো না। এই মিনিট খানেক ভেজেই ঘিটা বেশ ভালো মতো মিলে গেছে, এগুলো একটু ঝরঝরা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দিয়ে এর সাথে আমার ভালো মতো মিলাই এটাকে সিদ্ধ করে নিতে হবে। একই সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এটা একটু মিষ্টি মিষ্টি করব সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিনি। আর একটু দেই, হ্যাঁ, দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে আমার ভালো মতো জাল দিয়ে নিতে হবে, যাতে মোটামুটি এই যে দেখেন খুব দ্রুত পানি টেনে এটা জমে শক্ত হয়ে যাচ্ছে। একটু নেড়ে দিতে হবে যাতে দলা দলা না থাকে। এখন এটাকে আমার ভালো মতো জাল দিয়ে একটা দো তৈরি করে নিতে হবে। এই মিনিট খানেকের মধ্যেই সুজিটা ভালো মতো ফুলে গেছে। এখন আমি এটাকে এই লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি লোয়ার দিকে আরেকটু নামায় দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে একটু শক্ত শক্ত করে নিব আর কি, মানে পানিটা একটু কমায় নিব আর কি। দেখেন একদম তল থেকে ছেড়ে আসতেছে। একটু মিনিট দুয়েক জাল দিলেই হয়ে যাবে, খুব কম আছে। মিনিট দুয়েক লাগলো না, মিনিট খানেক জাল দিলাম, এটা যথেষ্ট শক্ত হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে এইটাকে আমি একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা হলে এটা আরেকটু শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে সুজিটা বেশ মোটামুটি শক্তই হয়ে গেছে, খারাপ না। এখন এর সাথে আমি সামান্য একটু ময়দা মিশাবো, প্রায় 2 টেবিল চামচের মতো, ভালো মতো বন্ডিংয়ের জন্য। দিয়ে এইটাকে আমি ভালো মতো মথে নিব, যাতে সুজিটা একদম একদম স্মুথ রুটি পরোটার মতো একটা খামির হয়ে যায় আর কি। মানে যাতে কোনো এমনি সুজিগুলো নাই গলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও যাতে স্মুথ হয়ে যায় আর কি। ভালো মতো 3-4 মিনিট মথে নিলাম, খুব সুন্দর একটা স্মুথ do হয়েছে, একদম পারফেক্ট। এর থেকে এখন আমি আমার পছন্দ মতো সাইজের লেচি কেটে নিব। আমি খুব বড় বড় করবো না, এই যে ধরেন এরকম ছোটো ছোটো মানে মাঝারি সাইজের একটা পরোটার মতো লেচি কেটে নিব সবগুলাকে। এখন আমি এখানে একটু ময়দা ছিটাই এই লেচিগুলা দিয়ে সুন্দর একটা পাতলা গোল রুটির মতো বানায় নিব। বাস হইল। এই যে দেখেন, এটা কিন্তু একদম আমাদের রুটির মতো পাতলা, খুব বেশি মোটা করার দরকার নাই। বা সবগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে বেলে নিব। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে এই রুটিগুলোকে দিয়ে ভেজে নিব, পরোটাগুলোকে দিয়ে ভেজে নিব। মাঝারি আঁচে গরম করছি আমি তেলটা, একটা ডুবা তেলেই ভাজা আর কি, পাতলা পরোটা তো, উপরে একটু তেল ছিটাই দিলেই এটা একদম ফুলে টুমটুমা হয়ে উঠবে। এই দেখেন, মিনিট দুয়েক ভেজে একটু হালকা বাদামি দাগ লাগলে এটাকে আমি উল্টায় দিব। এই পাশটা মিনিট খানেক ভাজলাম। এখন এটাকে আমি উঠাই নিই। আমার মনে হচ্ছে যথেষ্ট বাদামি হয়ে গেছে, দেখি কি অবস্থা। একটু তেলটা ঝরায় উঠাই নিই। একটা প্লেটে টিস্যু দিয়ে উঠাই নিলাম। আমার মনে হচ্ছে একটু কম হয়ে গেছে বাদামি করা। এরপরেগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিব। এইটাকে একটু বেশি কড়া করে ভেজে নিলাম। তো এরকম করে সবগুলোকে একটু ভাজবো। একটু কড়া ভাজা হইলে খাইতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সুজির দুধ পরোটা। কি যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝবেন। একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য, আর এমন তুলতুলে নরম হয় এটা, বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এটার সাথে খাওয়ার জন্য অন্য কোনো কিছুর দরকার নেই, শুধু শুধুই পরোটাটা খাওয়া যায়, এতই মজা। একদম কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।